আর্লিং হালান্ড ম্যানচেস্টার সিটিকে নেতৃত্ব দিচ্ছেন তিনি, বা ম্যানচেস্টার সিটির সেরা ফুটবলার বা সেরা স্ট্রাইকার তো এখন আর্লিং হালান্ড নিশ্চিতভাবেই। একই কথা যদি বলেন লিভারপুলের ক্ষেত্রে, সেখানে মোহাম্মদ সালাহ একটা দলকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। রিয়াল মাদ্রিদে যেমন Vinicius জুনিয়র রয়েছেন, কিলিয়ান এমবাপ্পে রয়েছেন, বার্সেলোনাতে যেমন রাফিনহা রয়েছেন, লামিনে ইয়ামাল রয়েছেন, এমনি তরুণ ফুটবলারদের মধ্যে যারা এই মুহূর্তে বিভিন্ন দলগুলোকে নেতৃত্ব দিচ্ছেন সেই জায়গাতে কিন্তু থাকতে পারতেন Rodrygo. রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান ফুটবলার অবশ্য একটা দুঃখ করে বলতেই পারেন একটা কথা, সেটা হচ্ছে আমি কখনোই আমার স্বাভাবিক পজিশন যেটা সেখানে আমি ঠিকঠাক মতো খেলতে পারলাম না, এই কথাটা তিনি বলতেই পারেন। Rodrygo হচ্ছেন একজন জাত লেফট উইঙ্গার, কিন্তু এই লেফট উইং পজিশনটাতে Vinicius জুনিয়র থাকায় রিয়াল মাদ্রিদের লেফট উইং পজিশনে তার খেলা হচ্ছে না। কিন্তু যখন Vinicius জুনিয়র থাকে না, Rodrygo যখন লেফট উইংয়ে শিফট করে, তখন দেখা যায় যে এই Rodrygo এই মুহূর্তে যতটা পারফর্ম করতেছে, মানে অন্যান্য পজিশনগুলোতে তার চেয়ে অনেক ভয়ানক একটা পারফরমেন্স তিনি উপহার দেন লেফট উইংয়ে। যার কারণে এই যে দলটাতে মানে রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পে এবং Vinicius জুনিয়র থাকায় রদ্রিগোকে আর ওইভাবে দেখা যায় না, মানে রদ্রিগোর যে একটা প্রভাব দলটার মধ্যে রয়ে যায় সেই প্রভাবটা আসলে ঠিকঠাক মতো দেখা যায় না। যেমন চ্যাম্পিয়ন্স লিগের ম্যানচেস্টার সিটির বিপক্ষে দ্বিতীয় লেগের ম্যাচে ম্যাচের পর বেলিংহাম বলেছিল যে যদি প্রতিভার কথা ধরা হয় তাহলে রিয়াল মাদ্রিদের সেরা ফুটবলার হচ্ছে Rodrygo. এটা নিয়ে অনেকেই হয়তো দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু মাঠের মধ্যে যখন বেলিংহামের মতো ফুটবলার এই ধরনের কথা বলে এবং আনচেলত্তি অনেক সময় কথা এই কথাটা বলে যে রদ্রিগোকে নিয়ে তিনি অনেক খুব প্রশংসা করেন, Rodrygo defensive quality, attacking quality এবং সে থাকলে দলটা যে ভারসাম্য হয় তার অনেক প্রশংসা করেন। এইগুলো আসলে দেখলে বোঝা যায় যে রদ্রিগোর আসলে লেভেলটা কোন কোন ধরনের বা কোন লেভেলের ফুটবলার সে। যার কারণে ফুটবল বিশ্লেষকরা অনেকেই এরকমটা মনে করছেন যে রদ্রিগোর উচিত Realmadrid ছাড়া, কারণ তার নিজের একটা দলকে লিড দেওয়ার মতো ক্ষমতা রয়েছে, সক্ষমতা রয়েছে। কিন্তু যেটা রিয়াল মাদ্রিদে তার হচ্ছে না, রিয়াল মাদ্রিদ যেটা তিনি করতে পারছেন না কিলিয়ান এমবাপ্পে বা Vinicius জুনিয়রদের জন্য, তাই তার উচিত অন্য কোনো দলে যাওয়া। সেটা হতে পারে লিভারপুল, হতে পারে ম্যানচেস্টার সিটি, হতে পারে আর্সেনাল, হতে পারে ম্যানিউ, বা হতে পারে অন্য যে কোনো ক্লাব, ইভেন বায়ার্ন মিউনিখ, যে কোনো ক্লাব হতে পারে। কারণ রদ্রিগোর মধ্যে ফুটবলারকে রিজেক্ট করবে এরকম কোনো ক্লাব নাই।